আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের বিষয়বস্তু হচ্ছে অমুসলিমদের খাবার খাওয়া যাবে কি না, বা অমুসলিম হোটেলে খাবার কিনে খেতে পারবেন কি না। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এ বিষয়ে আমরা দুটি কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে যে সাধারণ অবস্থাতে আপনি অমুসলিমদের খাবার খেতে পারবেন না, বা অমুসলিম হোটেলে আপনি খাবার কিনে খেতে পারবেন না। তবে যদি আপনার সমস্যা হয়ে যায়, এখানে সমস্যা বলতে আমরা বোঝাতে চাচ্ছি যে যদি কোনো মুসলিম ফ্যামিলি না থাকে, এমন এক এলাকাতে আপনি আছেন বা গিয়েছেন, সেই এলাকাতে কোনো মুসলিম ফ্যামিলি নেই বা কোনো মুসলিম পরিবার খুঁজে পাচ্ছেন না, তখন আপনি অমুসলিমদের বাসাতে খেতে পারবেন আপনার জীবন বাঁচানোর জন্য। বা আপনি এমন এক এলাকাতে গেছেন সেখানে অমুসলিম হোটেল ছাড়া কোনো হোটেল নেই, তখন আপনি ওই সময়তে অমুসলিমদের হোটেলে খাবার কিনে খেতে পারবেন। তবে সাধারণ অবস্থাতে আপনি অমুসলিমদের খাবার বা অমুসলিম হোটেলে খাবার কিনে খেতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হয়। সে হাদিসটি ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনার গ্রন্থে স্থান দিয়েছেন। তিনার গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে 5478 নম্বর হাদিস। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ এ হাদিসটিকে স্থান দিয়েছেন তিনার গ্রন্থে। তিনার গ্রন্থের হাদিস নাম্বার হচ্ছে 1930 নম্বর হাদিস। এখানে রাবি হচ্ছেন সালাবাতা আল খুসনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বর্ণনা করছেন যে কুলতু ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম যে হে আল্লাহর নবী, ইন্না বে আরজে কওমিন আহলিল কিতাবে, আমরা আহলুল কিতাবদের অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের এলাকাতে ব্যবসার উদ্দেশ্যে যেয়ে থাকি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে চাচ্ছেন যে আল্লাহ নবী, আপনি তো অমুসলিমদের বাসাতে খাবার খেতে নিষেধ করেছেন বা অমুসলিমদের খাবার খেতে বা গ্রহণ করতে নিষেধ করেছেন, কিন্তু এটা আমরা বর্জন করেছি, এটা আমরা খাই না, সাধারণ অবস্থাতে আমরা খাই না বা তাদের খাবার আমরা গ্রহণ করি না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তিনাদের এলাকাতে যাই ব্যবসার উদ্দেশ্যে, কিন্তু আমরা ব্যবসার উদ্দেশ্যে যেয়ে থাকি, যার কারণে আমরা আমাদের প্লেট বা রান্নার সরঞ্জাম, হাঁড়ি পাতিল সেগুলি আমরা নিয়ে যেতে পারি না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে চাচ্ছেন যে আমরা কি তাদের পাত্র ব্যবহার করতে পারি? খাবার তো আমরা তাদের খাবো না, কিন্তু আমাদের খাবার তাদের পাত্রগুলি কি ব্যবহার করতে পারি, তাদের প্লেটে কি আমরা খেতে পারি, বা তাদের হাঁড়ি পাতিলগুলি নিয়ে কি আমরা রান্না করতে পারি কি না? এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে লা তাকুলু ফিহা, তোমরা তাদের পাত্রে খেও না, তোমরা তাদের পাত্রে খেও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী সালাবাত আল হুসনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে হে আল্লাহ নবী, এছাড়া আমাদের গতি নাই, আমরা যদি হাঁড়ি পাতিল থালা এগুলি নিয়ে যাই তাহলে আমাদের ব্যবসার যে পণ্য সেগুলি আমরা নিয়ে আসতে পারবো না, আমাদের এটা কষ্টকর হয়ে যাবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর প্রতি উত্তরে তিনি বলছেন যে আন লা তাজিদু গায়রাহা, যদি তাদের পাত্র ছাড়া অন্য পাত্র না পাও, অর্থাৎ অমুসলিমদের পাত্র তোমরা যদি না পাও, অমুসলিমদের কাছে কোনো পাত্র বা খাবার সংগ্রহ না করতে পারো, তাহলে তোমরা তাদের পাত্রগুলি ব্যবহার করিও। তবে কথা হলো তোমরা জেনে রাখো, ফাগসিলুহা, তোমরা এটাকে সুন্দরভাবে ধুয়ে নিবে, ভালোভাবে ধুইবে, ভালোভাবে পরিষ্কার করে নিবে, মানে ভালোভাবে পরিষ্কার করে তোমরা তাদের পাত্রে খাবে। বোঝা গেছে না? এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকুলু ফিহা, এরপরে তোমরা খাবে, অর্থাৎ ভালোভাবে ধুয়ে তোমরা খাবে। এই হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? এই হাদিস থেকে যেটা বোঝা যায়, এক নম্বর কথা, যে আপনি তাদের পাত্র ব্যবহার করতে পারবেন না, তাদের তো খাবার দূরের কথা, তাদের পাত্র যে রয়েছে পাত্রগুলি ব্যবহার করতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ অবস্থাতে সাহাবীকে অনুমতি দেননি, কিন্তু যদি গতি না থাকে, তাদের পাত্র ছাড়া অন্য পাত্র না পান, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুমতি আছে। তাহলে অমুসলিমদের পাত্র ব্যবহার করার ক্ষেত্রে অনুমতি নেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, শরিয়তের পক্ষ থেকে। শরিয়া অনুমোদন দেয় না, তাহলে তাদের খাবার কিভাবে গ্রহণ করা যায়? সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে তাদের খাবার সাধারণ অবস্থাতে গ্রহণ করা যাবে না। তারা যে পাত্রে খায়, খাওয়া দাওয়া করে, সেই পাত্র আপনি, সেই তাদের পাত্রে আপনি খেতে পারবেন না খো। এটা আপনার জন্য এটা জায়েজ হবে না খো। সাধারণ অবস্থাতে যদি না পান, তাহলে আপনি তাদের পাত্র ব্যবহার করতে পারবেন। যদি খাবার আপনার প্রয়োজন হয়ে পড়ে, আর সেই যদি খাবার আপনাকে গ্রহণ করতেই হবে, খাবার ছাড়া আপনি আর চলতে পারছেন না, তাহলে আপনি তাদের অমুসলিমদের খাবার আপনি গ্রহণ করতে পারবেন, বা আপনি অমুসলিমের হোটেলে আপনি খাবার কিনে খেতে পারবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদন রয়েছে। যদি সাধারণ অবস্থাতে না হয়, যদি আপনার কোনো সমস্যার কারণে সেটা খেতে হয়, গতি যদি না থাকে, তাহলে এই অবস্থা যদি চলে আসে, হ্যাঁ, তাহলে আপনি খেতে পারবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজস্ব আমল রয়েছে। এখানে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করছেন। এই হাদিস ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার গ্রন্থে স্থান দিয়েছেন। তার হাদিসের গ্রন্থের নাম্বার হচ্ছে 344 নম্বর হাদিস। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়ে এসেছেন তিনার গ্রন্থে। তিনার গ্রন্থের হাদিস নম্বর হচ্ছে 1577 নম্বর হাদিস। এখানে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, তিনি বলছেন যে আন্নান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আসহাবাহু, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা, অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এবং তার সাহাবী বর্গরা, তাওয়াজ্জাউ মিন মাজাদাতি ইমরাআতিন মুশরিকাতিন, আল্লাহ নবী সাল্লাম উজু করলেন এবং তার সাহাবীরা উজু করলেন মুশরিকা মেয়ের পাত্র থেকে, মানে কি পানি নিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা, এই হাদিসে বোঝা যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা মুশরিকা একটা মেয়ের পানপাত্র থেকে পানি নিয়ে উজু করলেন। এটা আসলে কি অবস্থা, কোন অবস্থাতে ছিল এটা আমরা জানি। এই হাদিসের স্থানীয় রূপ বা এই হাদিসটা বিস্তারিত হচ্ছে, বিস্তারিত এই হাদিসটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে ছিলেন, তার সাহাবীদেরকে নিয়ে এক সফর করছিলেন। সফর অবস্থাতে মানে নমাজের সময় উপস্থিত হয়ে আসলে যখন নামাজের সময় উপস্থিত হয়ে আসলো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি খোঁজ করলেন, পানি পাওয়া গেল না। তখন এক মুশরিকা ওখান দিয়ে যাচ্ছিলেন, রাস্তা দিয়ে যাচ্ছিলেন। মুশরিককে জিজ্ঞেস করা হলো যে তোমার কাছে কি কোনো পানি আছে? মুশরিকা মেয়েকে জিজ্ঞেস করা হলো তোমার কাছে কি কোনো পানি আছে? তখন সে বলল, হ্যাঁ, আমার কাছে পানি আছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে পানি নিলেন। পানি নেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন এবং ওই সেই বরকতময় হলো, পানিটা বরকতময় হলো। সেই পানি দ্বারা আল্লাহ মানে কি সাহাবীরা ওযু করলেন। এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পানি ছাড়া অন্য পানি পায়নি, যার কারণে মুশরিকার কাছ থেকে সে পানি নিয়েছে। আপনি সাধারণ অবস্থাতে অমুসলিমদের খাবার খেতে পারবেন না, আপনি অমুসলিমদের হোটেলে খেতে পারবেন না খো। যদি মুসলিমদের কোনো হোটেল না থাকে, মুসলিম ফ্যামিলি না থাকে, তাহলে আপনি অমুসলিমদের বাসাতে খেতে পারবেন, অমুসলিমদের হোটেলে খেতে পারবেন, কিন্তু সাধারণ অবস্থাতে আপনি খেতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ হবে না এই হাদিসের ভিত্তিতে। তবে অন্যান্য হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো সময়তে অমুসলিমদের বাসাতে দাওয়াত খেয়েছেন, কিন্তু এটাও মানে ওলামাদের মত হচ্ছে যে মানে কি সেটাও সাধারণ অবস্থাতে ছিল না খো। সাধারণ অবস্থাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিনই অমুসলিমদের খাবার খেতেন না, অমুসলিমদের কোনো পাত্র ব্যবহার করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।